সোনার ছেলেকে আমরা চিনতে পারিনি, চিনেছে ফাইবার। এই যে মুগ্ধ মানুষকে পানি বিতরণ করেছিল, ছাত্রদেরকে পানি বিতরণ করেছিল, পানি পানি করে ডাকছিল, সেই মুগ্ধকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। একটু চিন্তা করে দেখেন, মানুষকে পানি পান করা লাগে তাকে গুলি করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়? তাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। এটা কোন ইতিহাসে পেয়েছেন, কোন স্বাধীন দেশে আপনি পেয়েছেন যে পানি পান করাবে তাকে গুলি করে আপনি দুনিয়া থেকে বিদায় করে দিবেন? অবশ্যই যারা ক্ষমতার লোভে অহংকার করে এই সকল মানুষদেরকে দুনিয়া থেকে বিদায় করছে, আল্লাহর কাঠগড়ায় তাদেরকে জবাবদিহি করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকেও সুযোগ দিয়েছিলেন, আল্লাহ তাআলা নমরুদকেও সুযোগ দিয়েছিলেন, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে ছেড়ে দেন নাই। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ তাআলার পাকড়াও বড় কঠোর, আল্লাহ তাআলা ধরে না, ধরে না, ধরলে কিন্তু ছাড়ে না। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে ধরেন, তাহলে কিন্তু সে আর কোনো কিছুর জবাবদিহি করতে পারবে না। এজন্য অবশ্যই আমাদেরকে চিন্তা করতে হবে, অহংকার যদি আপনার বেড়ে যায়, অহংকারের কারণে যদি আপনি মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দেন, একটু চিন্তা করে দেখেন, আপনার মতো অনেক সুন্দর, অনেক শক্তিশালী মানুষও কিন্তু একটা সময় দুনিয়াতে বেঁচে ছিল। আপনি গোরস্থানে যান, কবরস্থানে যান, সেখানে গিয়ে দেখেন আপনার থেকে অনেক শক্তিশালী মানুষ, সে একদিন দুনিয়াতে বেঁচে ছিল, এখন সে মাটির সাথে মিশে গিয়েছে। আপনার থেকে অনেক সম্পদশালী মানুষ, সে এখন মাটির সাথে মিশে গিয়েছে। আপনার থেকে অনেক সুন্দর মানুষ, অনেক শক্তিশালী মানুষ, অনেক বুদ্ধিজীবী মানুষ, সে এক সময় দুনিয়াতে ছিল, সে এক সময় মানুষের সাথে অন্যায় করেছে, অবিচার করেছে, জুলুম করেছে, এখন সে আর দুনিয়াতে বেঁচে নাই, মাটির সাথে মিশে গিয়েছে। আল্লাহ তাআলা তাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছেন। সুতরাং আপনাকেও একদিন সেখানে যেতে হবে। We have to go back to our Lord. আমাদের সকলকে ওই আল্লাহর কাছে ফেরত চলে যেতে হবে। সুতরাং মাটির নিচে ভালো থাকতে হলে মাটির উপরে ভালো কাজ করতে হবে। কিন্তু আপনি একজন মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন, আপনার কাছে মেট্রো রেলের দাম আছে, আপনার কাছে পদ্মা সেতুর দাম আছে, আপনার কাছে যমুনা সেতুর দাম আছে, কিন্তু একজন মানুষের প্রাণের কোনো দাম আপনার কাছে নাই। অবশ্যই আল্লাহর কাছে সারা পৃথিবীর থেকেও একজন মানুষের দাম অনেক বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একজন মানুষের দাম সারা পৃথিবীর থেকেও বেশি, কিন্তু আপনার কাছে সবকিছুর দাম আছে, গাড়ির দাম আছে, বাড়ির দাম আছে, কিন্তু একজন মানুষের প্রাণের আপনার কাছে কোনো দাম নাই। অবশ্যই যারা এই ধরনের কাজ করবে, এই ধরনের নিরীহ মানুষদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিবে, তাদেরকে কিন্তু আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। কারণ আমরা কেউ দুনিয়াতে বেঁচে থাকবো না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজে বলে দিয়েছেন, সূরা আল ইমরানের 185 185 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমাদের সকলকে আল্লাহর কাছে ফেরত চলে যেতে হবে। প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। দুনিয়ার ভিতরে গরুর প্রতি গরুর জুলুম আল্লাহ তাআলা সহ্য করবে না। দুনিয়ার ভিতরে বুখারীর হাদিস, যদি কোনো গরুর শিং একটু বড় থাকে, সেই গরু যদি অন্য গরুকে আক্রমণ করে, সেই গরু যদি অন্য গরুর প্রতি জুলুম করে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই গরুটা নির্যাতিত হয়েছিল সেই গরুর শিংটাকে আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়ে তারপরে গরুর প্রতি গরুর জুলুম সেই বিচার আল্লাহ তাআলা করবেন। সুতরাং গরুর প্রতি গরুর জুলুম যদি আল্লাহ তাআলা সহ্য করতে না পারেন, মানুষ হচ্ছে সর্বশ্রেষ্ঠ মাখলুকাত, সেই মানুষকে আপনি জুলুম করে, নির্যাতন করে, অবিচার করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন, অবশ্যই আল্লাহর কাঠগড়ায় জবাবদিহি করতে হবে, ঠিক কিনা বলেন? এজন্য অবশ্যই আমরা সতর্ক থাকবো, কারো প্রতি জুলুম অন্যায় অবিচার করব না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান।